ওয়াও
বিশ্বাস করেন ভাই, এত কালার কেউ দেখাইতে পারবো না ভাই। আর এই ধরনের tiles নিতে যোগাযোগ করবেন আনিকা এজেন্সিতে। হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের বাড়ি সাজাতে গিয়ে কি আপনাদের বাজেট একদমই শেষের দিকে, তা আপনারা কি একটু লো বাজেটের tiles করছেন? তার জন্য নিয়ে আসছি ষোলো ষোলো tiles. দেখেন কতটা কোয়ালিটি সম্পূর্ণ।
ওয়াও, অনেক সুন্দর।
রেটগুলা রেট থাকবে ষাট থেকে সত্তর টাকার ভিতরে। কতটা এক্সক্লুসিভ, কতটা সুন্দর, প্রিমিয়াম, অ্যাশ, কোন কোয়ালিটি tiles আছে, প্রত্যেকটা কোয়ালিটি হান্ড্রেডে হান্ড্রেড থাকবে।
ওয়াও
সম্পূর্ণ নতুন ডিজাইন, নতুন রূপে, সম্পূর্ণ এক্সক্লুসিভ tiles, একদম একদম নতুন, মানে ফায়ার, মানে এত tiles আপনি কখনো চোখেও দেখেন নাই ভাই। বিশ্বাস করেন ভাই, এত কালার কেউ দেখাইতে পারবো না ভাই।
ওয়াও।
আর এই ধরনের tiles নিতে যোগাযোগ করবেন আনিকা এজেন্সিতে। এই ধরনের tiles নেওয়ার জন্য আমাদের স্ক্রিনে দ্বারা আমরা যোগাযোগ করবেন। আমাদের প্রাইম লোকেশনটা হচ্ছে উত্তর এগারো নম্বর sector, Sonargaon Janapath road, house number ছেষট্টি। একটু সহজ করে বলতে গেলে জমজম টাওয়ারের ঠিক পাশে আসলে পেয়ে যাবেন এই ধরনের tiles. আর এই ধরনের tiles গুলোর প্রাইসগুলো থাকবে ষাট থেকে সত্তর টাকার ভিতরে।